আমরা এখন রামরাজাতলায়। বাবু কি করছো রে?
আমি দাঁড়িয়ে আছি,
তো দাদু কথা
দাদু টিকিট কাটতে গেছে।
টিকিট কাটতে গেছে। ঠিক আছে ম্যাডাম, ভালো আছেন?
হঠাৎ করে কাউকে কিছু বলা কওয়া না করেই ramrajatala স্টেশন থেকে ব্লগটা শুরু করলাম। আজ ষোলোই ফেব্রুয়ারি রবিবার, এখন ঘড়িতে বাজে বিকেল চারটা। আপনারা ভাবছেন রোববার বলে আমরা হয়তো ঘুরতে এসেছি, না ঘুরতে আসিনি, আমরা হচ্ছে কি একটা কাজেই এসেছিলাম। এখন ট্রেন ধরবো, আমরা এখন বাড়ি যাব। আমরা আজ সকালেই এসেছিলাম বাবুর মামা বাড়ি, তারপর দুপুরে বাবুকে নিয়ে হাওড়া শিবপুরে এসেছিলাম। তো সকাল থেকে খুব ব্যস্ততার সঙ্গেই ছিলাম, তাই ব্লগটা শুরু করতে পারিনি। আমরা যখন বাড়ি থেকে আসছিলাম কাবেরীর বাপের বাড়ি মানে বাবুর মামা বাড়ি, তখন হচ্ছে একটা রাস্তার ধারে কালী মন্দিরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেটা আপনারা শর্ট ভিডিওতে দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। সেই ক্লিপটা হয়তো এখন একটু দিয়ে দিয়েছি, আপনারা দেখতেও পাচ্ছেন। যাই হোক, যে কাজের জন্য এসেছিলাম সেটা তিনটা পঁয়তাল্লিশের মধ্যে হয়ে গিয়েছে। ভেবেছিলাম থাকতে হবে, তারপর আর যেহেতু কাজটা মিটে গেছে তাই আর থাকলাম না। এখন একটা টোটো ভাড়া করে আবার রামরাজাতলায় চলে এলাম। তো আপনাদের সাথে সেটাই একটু শেয়ার করছি। আর ভেবেছিলাম ব্লগটা করব না, তো এখন যেহেতু কাজটা মিটে গেছে, টেনশনটাও দূর হয়ে গেছে, তাই ব্লগটা শুরু করে দিলাম।
এটা শিবপুর, একটু শিবপুরে এসেছি, একটু কাজে এসেছি। হ্যাঁ বলো।
বড় বড় রাস্তায় ঘুরছে কেন?
হুম, শিবপুরে এসে কাজটা মিটে যাওয়ার পরই সঙ্গে সঙ্গে আবার চলে এসেছি স্টেশনে। তো এটা ramrajatala স্টেশন। তো এখন হচ্ছে কি আমরা ট্রেন ধরবো। তো এই ট্রেনটা এসেছে, ট্রেনটা ধরবো বলে কিন্তু হচ্ছে কি সবাই মিলে উঠতে যাচ্ছি, কিন্তু ট্রেনটা এখানে দাঁড়ালোই না। এটা গ্যালোপিন। তো এখানে হচ্ছে গিয়ে ট্রেনটা এখানে দাঁড়ালো না, এক্ষুনি ট্রেনটা আসবে, আমাদের পাঁশকুড়া লোকাল যে ট্রেন আছে সেই ট্রেন আসবে। তাই জন্য আর একে আর ধরতে চেষ্টা করলাম না, বেরিয়ে গেছে বেরিয়ে গেছে, একটু অপেক্ষা করব, তারপরে হচ্ছে গিয়ে আবার ট্রেন এসে যাবে। অ্যানাউন্স হচ্ছে এক্ষুনি ট্রেন এসে যাবে। তো যাই হোক,
গ্যালোপিন এখানে দাঁড়ালো না, পাঁশকুড়া লোকাল এক্ষুনি আসবে, আবার পাঁশকুড়া লোকালে উঠবো আমরা। তো এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন ramrajatala স্টেশনে এখন দাঁড়িয়ে আছি।
পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে না থাকতেই চলে এলো পাঁশকুড়া লোকাল। তো পাঁশকুড়া লোকাল দূর থেকে আসছে দেখতে পাচ্ছি। তো এখন আমরা দাঁড়িয়ে আছি, এক্ষুনি আমরা ট্রেনে উঠবো। তো যাই হোক, এই যে দেখুন ট্রেন এসে গেছে। তো বাবু তো trainjourney করতে খুব ভালোবাসে, তো বাবুর জন্যেই ওই জন্য ট্রেনে করে আসা। বা বাসে করে আসতে পারতাম, কিন্তু বলেছে আমি ট্রেন দিয়েই আসবো। তা ওর বাসে করে আসলে একটু বমি বমি ভাব লাগে, ওই জন্য হচ্ছে গিয়ে ওই জন্যে ট্রেন দিয়েই আমরা এসেছিলাম। তো সকালবেলা তো ওর দাদুর মানে মামা মামা বাড়ি এসেছিলাম, তো ওর মামা দাদু ওর সঙ্গে এসেছে। তো ওকে নিয়ে এসেছিলাম বলতে শিবপুরে ডাক্তার দেখাতে এসেছিলাম। তো কী কারণে এসেছিলাম সেটা তো আপনাদেরকে বলা হয়নি, তাই বলেই দিলাম। আপনারা জানেন বাবুর একটু শরীর খারাপ হয়েছিল, সেই সময় আপনাদেরকে বলেছিলাম। তো তারপরে ডাক্তারবাবু বলেছিলেন ওকে তিন মাস পর নিয়ে যেতে।
আজকে ট্রেন রেকর্ড ভিড়, দেখতে পাচ্ছেন ট্রেনের ভিড়টা দেখে যান। দেখতে পেলেন ট্রেনে আছে রেকর্ড ভিড়। আর আমরা বসে বসে একটু খাই, কিছু খাওয়া দাওয়া করলাম। আর বাবু এই যে মায়ের কোলে শুয়ে পড়েছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো। তো ঠিক আছে, চলুন সঙ্গে থাকুন, পরে আবার কথা বলছি। কিরে নামবি এবারে?
হ্যাঁ ভালো আছি।
নামবি?
ট্রেনটা প্রচুর ভিড় ছিল, যাই হোক তারপরে আবার ভিড়টা কমেও গিয়েছে। এবারে আমাদের নামার পালা, আমরা কোলাঘাটে নামবো। তো কোলাঘাট থেকে আমার শ্বশুর বাড়ি চলে যাব। তো বাবু তো নিজের খেয়ালেই আছে, দাদুকে হাত ধরে এখানে দাঁড়িয়ে আছে। এবার আমরা নামবো পরের স্টেশন, মানে যে স্টেশনে এবারে দাঁড়াবে সেটাই হচ্ছে কোলাঘাট। তো কোলাঘাটে নেমে পড়েছি। আর বাবু তো নিজে খুবই মানে এত এক্সাইট হয়ে আছে যে ওকে কী জিজ্ঞাসা করছি, ও আগেই বলে দিচ্ছে আমি ভালো আছি, এই আছি সে আছি, ও বলে যাচ্ছে। যাই হোক আমরা এখন তো নেমে পড়লাম।
এখন ঘড়িতে কটা বাজছে? সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় নেমে পড়লাম কোলাঘাটে। এক ঘন্টা লাগলো। কী গো অসুবিধা হচ্ছে নাকি? শরীর ভালো আছে তো? ঠিক আছে। আর এই যে দাদু নাতি যাচ্ছে। আরে দেখা হোক, বাবু এখন ধরেছে ডাব খাবে, খাওয়া হবে, তারা ফাই ফাই করো না।
বাবুর এখন ইচ্ছা হয়েছে ডাব খাবে, তো ওই জন্য দাদুকে ডাব ডাব করছে। কিন্তু যখন ট্রেনে ডাব উঠেছিল তখন হচ্ছে ওর মনে আর পড়েনি যে ডাবটা এখন খাবো। তারপরে যেই ডাবওয়ালাটা চলে গেছে তখন ওর মনে পড়েছে আমি ডাব খাবো। আর তখন এবারে পাই কোথায় বলুন। তো দাদু বললো কোলাঘাটে এসে ডাব কিনে দেবো। তো এখানে হচ্ছে কি পাশাপাশি কোনো ডাব মানে কেউ ডাব আর এখন রাখেনি। তো সকালের দিকে ডাব বিক্রি হয়, সন্ধ্যাবেলা এখন নেমে গেছে, এখন আর কার দোকানে বা কে ডাব রেখে বিক্রি করবে। দুপুরের সময় একটু সবাই বসে। তো যাই হোক আমরা এখন এখানে চলে এসেছি কোলাঘাটে। আর এখানে প্রচুর এখন ভিড় দেখতে পাচ্ছেন। তো তারপরে আমরা চলে এলাম, একবারে সটান বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে ভিডিওটা শুরু করলাম। আর হচ্ছে কি ওর মাসি না না করছে, সে এখন চুল বাঁধতে বসেছে।
প্রচুর ভিড়। আমরা যে কোলাঘাটে নামলাম, কোলাঘাটে থেকে যে টোটোটা ধরলাম, মানে ওটা ম্যাজিক গাড়ি বলে, তো প্রচুর ভিড়, আর ওই জন্য ভিডিও করিনি। আর এসে ঘরে এসে ফোন শুরু করছি আর শালি নানা করছে, সে হচ্ছে কি চুল বাঁধছে বলে ক্যামেরাটা অন করেছি বলে নানা করছে। তো ভিতরে চলে এলাম। আর বাবু এটা কি কিনেছো? আচ্ছা আমাকে একটু দাও, আমি কিনে দিলাম যে, একটু খাই আমি, তারপর তুমি খাবে।
আমি
বাবুকে বুঝি বাজিয়ে নিচ্ছি।
একটু স্টিং খাও, একটু। না না, আমি শক্তি বাড়াবো দে। আমার ছবিটা দাও।
শক্তি বাড়াবে? প্রচুর গরম, ভেবেছিলাম ঠান্ডা লাগবে কিন্তু ঠান্ডা লাগেনি। তো যাই হোক, গেলাম কাজে। আপনারা হয়তো বুঝতে পেরেছেন বাবুর হচ্ছে কি শরীর তো খারাপ ছিল, আপনারা শুনেছিলেন। তো বাবুকে একটু ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো এটা শিবপুরে ডাক্তারবাবু নিজের বাড়িতেই দেখেন, তো ওনাকে দেখালাম। উনি কিছু রিপোর্ট করতে দিয়েছেন, সেটা এক্ষুনি তাড়াহুড়ো করতে হবে না, পরে পরে করলেও হবে। তো এখন ওনাকে ভালোই আছে, ডাক্তারবাবু দেখেও বললো তো কোনো সমস্যা নেই যখন চলে এলাম। তো এবারে হচ্ছে কি রিপোর্ট টিপোর্টগুলো করতে হবে, সেটা পরে বলছে মাস ছয়েকের পর একটা রিপোর্ট করে দেখাতে হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। বাবুকে নেই ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো এখানে তো চলে এলাম বাড়িতে। তাহলে কবে কী করছে দেখি। ওই এস, আজকেই সকালে এসেছি। এই যে দিদিমণি এই যে এসছে এখানে, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
তো এই যে দুজনে মিলে একটু আপনাদের সঙ্গে মুখ দেখিয়ে দিলাম। তো কালকে চলে যাব বাড়ি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। টাটা, ঠিক আছে।
টাটা।
হ্যাঁ, তো এখন এসেছি শ্বশুর বাড়িতে, দেখালাম শালি নানা করছে, ওই জন্য তার কাছে গেলাম না। এই হচ্ছে ব্যাপার। ওটা রেখে দেবো, বুঝতে পেরেছেন? ওটা রেখে দেবো। এই যে শাশুড়ি মা এখানে আছে। ঠিক আছে, চলো।